আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে বলি আবার আলহামদুলিল্লাহ। আসমানের ফেরেশতারা কি শুনতে পাচ্ছে? আপনারা যে আসলেই ভালো আছেন, শুকরিয়া আদায় করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তারা কি এটা শুনতে পাচ্ছে? তাহলে আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। যখন কোনো মজমা বসে আল্লাহ তাআলার বাণী শোনানো হয়, তখন আসমানে যারা অবস্থান করেন তারা বলেন, তাদেরকে দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দেখো আমার বান্দারা আমার কোরআন কারিমের কথাবার্তা শুনছে, দিনী কথাবার্তা শুনছে। তখন এই মজমাটা সাথে সরাসরি কানেকশন হয়ে যায়, হয় না? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বড় একটা শুকরিয়া, আমরা এরকম একটা মজমাতে একত্রিত হতে পেরেছি, কিছুটা কোরআন এবং হাদিসের কথা শোনার মতো তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। তো সবাইকে বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এখানে গত ছাব্বিশে ডিসেম্বর উপজেলা নির্বাহী অফিসার হিসাবে দায়িত্বভার গ্রহণ করি। পদাধিকার বলে তেলোয়ারি জামে মসজিদ, এটা একটা ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তির মোতোয়াল্লি বলা হয়, তো সভাপতি হিসাবে আছি। তো আজকে আমার একটা ক্ষেত্র প্রস্তুত হয়েছে বিধায় আজকে ঘটনাক্রমে এখানে আসা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকে সম্মান দেন, তাকে ইজ্জত দেন, যদি চান তাকে বেইজ্জত করেন, জানমালের ক্ষতি করেন, পরীক্ষা করেন, তাই না? এটি কি কোরআনের আয়াত? সূরা আলী ইমরানের আয়াত মনে হয় না, ছাব্বিশ নম্বর আয়াত, তাই না? সূরা আলী ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত না? তো দেখেন, আমরা আমাদের যে হায়াতের জিন্দিগি পাই, কেউ হয়তো বা তিরিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ একদিন, কেউ সত্তর বছর, কেউ আশি বছর, এই যে একটা দীর্ঘ পরিক্রমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বান্দা তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, বান্দা তুমি এক বিঘা এক হাতে গিয়ে আসো, আমি দশ হাতে গিয়ে আসবো। আল্লাহ কি আমাদের ভালোবাসেন না? ভালোবাসেন কি না? আমরা এই মাটির উপর বিচরণ করছি, মাটিটাকে এত কষ্ট দিচ্ছি, এত দুঃখ দিচ্ছি, এত কিছু করছি। সাত সমুদ্র, তেরো নদী, এই আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বঙ্গোপসাগর, এই সাগরগুলো মহাসাগরের নিচে লক্ষ লক্ষ কোটি কোটি অণু পরমাণু কার ইশারায় চলছে, কার ইশারায় কিভাবে খাচ্ছে, দিন যাপন করছে? এক আল্লাহ। তো এক নীল তিমি, তার টনকে টন খাবার লাগে প্রতিদিন। সে সকালবেলা বের হয়, তার কোনো খাবারের যোগান নেই। যখন খাবার শেষ করে সে চলে যায়, তখন এই যে অফুরন্ত খাবারের যোগান, সেটা কে দেয়? আল্লাহ। তো রাখে কে? আল্লাহ। মারে কে? আল্লাহ। এই সৃষ্টির সেরা জীব হিসাবে, মাকলুক হিসাবে আমাদের উপর কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে, আছে না? আমরা এই করোনার সময় দেখেছি কত মানুষ মারা গিয়েছে, তাই না? হাজার হাজার লিটারে লিটারে অক্সিজেন দেওয়ার পরেও আমরা বাঁচিয়ে রাখতে পারিনি, তাই না? এত কিছুর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চব্বিশ ঘন্টা এত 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 অক্সিজেন আমরা নিচ্ছি আমাদের নিঃশ্বাসের সাথে, এরপরেও কি আমরা বলবো যে আমরা শুকরিয়া আদায় করে না করে থাকতে পারবো? পারবো? এরপরও আমরা মানুষ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কত কত নাফরমানি করি, আল্লাহ তাআলা এরপরেও আমাদের উপর নারাজ নয়। আপনি যদি আপনার ভাইয়ের হক আদায় না করেন, আপনার প্রতিবেশীর হক আদায় না করেন, আপনার স্ত্রী সন্তানের হক না আদায় করেন, এটার জন্য কাল হাসরের মাঠে তারা যদি দাবি না ছাড়ে, আপনাকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি যদি জমির সীমানা নিয়ে আপনার প্রতিবেশী আত্মীয় স্বজনের হক নষ্ট করেন, তার জায়গা জবরদখল করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করবেন না, কারণ সে তো আপনাকে মাফ করে নাই। আমরা দুনিয়ার যে জিন্দিগি, জিন্দিগিটা পালন করার পরে যখন চলে যায়, মানুষ মারা যায়, লাশ যখন খাটিয়ার উপরে রাখা হয়, তখন বলা হয় লোকটা আসলে কেমন ছিল? সবাই সমস্যার বলে ভালো ছিল, অথচ সে দুনিয়াতে এরকম কত কত মানুষের হক নষ্ট করে গিয়েছে, তাই না? এটা কি কাল হাসরের মাঠে এগুলো দাবিগুলো পূরণ করা যাবে? যাবে না। তাহলে আমার যে হায়াতের জিন্দিগি, আমি চাকরি করছি, ব্যবসা করছি, রাজনীতি করছি, শিক্ষকতা করছি, আরও কত কিছু করছি, এই যে সময়টা, এই সময়টার মধ্যে যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে মশগুল থাকি, চাকরিটাকে, ব্যবসাটাকে, রাজনীতিটাকে মানুষের খেদমতের নিয়তে, খেদমতে খালক, তাই না? খেদমতে খালক বা সৃষ্টির সেবা, মানুষের খেদমতের নিয়তে যদি সকল কিছু করে থাকি, তাহলে এটার জন্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসরের মাঠে আমাকে পুরস্কৃত করবেন, করবেন না? তো আমাকে আপনাকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। সৃষ্টির সেরা জীব হিসাবে আমার উপর যে অর্পিত দায়িত্ব, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, তথাপি আমার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমার যে দায়িত্ব, সেই দায়িত্বটা যদি আমি সঠিকভাবে পালন করি, আল্লাহ চায় তো ইনশাআল্লাহ আমরা যদি আমাদের যে বেসিক যে ফরজ কাজগুলো আছে সেগুলো করার পরেও অনেক যদি ইবাদত বন্দেগী নাও করতে পারি, আল্লাহ চায় তো ইনশাআল্লাহ আমাদেরকে কাল হাসর মাঠে মাফ করে দেবেন। করবেন না? যাই হোক, এখানে অনেক জ্ঞান গর্ব আলোচনা করার জন্য অনেক বড় বড় আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তিগণ আছেন, আমার তাদের নখের সমান যোগ্যতা নাই। আমি এখানে এসেছি, এটা একই সাথে মাদ্রাসা ক্যাম্পাস না, এটা মাদ্রাসার ক্যাম্পাস। তো আমি কিছু শুনেছি, আমি আসলে কোনো কথা বলি না, কাজের সাথে কথার মিল না থাকলে সেটা হয় মুনাফেকি। আমি কিছু বলবো না আজকে, কোনো কি বলে এটাকে, কথা দেওয়া, জবান দেওয়া, এটা বলবো না, কিন্তু আমি কি কাজ করবো এটা মানুষজন জানবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তেলোয়ারি মসজিদ এটা অনেক ঐতিহ্যবাহী একটা পুরাতন মসজিদ, এখানে দিনের খেদমত হচ্ছে, হবে ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে। আমরা চাইব আমরা একটা ভ্রাতৃত্বতার বন্ধনে আবদ্ধ থেকে আগামী দিনগুলোতে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের এই ঈশ্বরগঞ্জ উপজেলাটাকে একটা সুন্দর অবস্থানে নিয়ে কিভাবে যাওয়া যায় সেভাবে সবাই একতাবদ্ধ থাকা। পারবো না আমরা ইনশাআল্লাহ? অবশ্যই পারবো। আরেকটা বিষয়, আমি যেহেতু একটা দায়িত্বে আছি, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা জানি আমরা কিছু কাজ শুরু করে দিয়েছি, এখানে আপনার মাদকের একটা ভয়াবহতা আছে, আমি জানতে পেরেছি, আমি তথ্য সংগ্রহ করছি। মাদক, thank you. আমরা আসলে কাজ করব, কথার চেয়ে কাজ করব, কাজ করব, তারপর এটা মানুষজন জানতে পারবে বা দেখতে পারবে। আরও অনেক সামাজিক ব্যাধি আছে, এই ব্যাধিগুলো নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সকলকে নিয়ে কাজ করতে চাই। আপনারা আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? আপনি দিনই দাওয়াত দিচ্ছেন, দিনই খেদমত করছেন, waz mahfil করছেন, অ্যাট the same time রাত বাড়ার সাথে সাথে এই বিষয়টা খেয়াল রাখবেন, আমার প্রতিবেশী, আমার ভাই বোন যারা আছে তাদেরও যেন কষ্টটা না হয়, কেমন? আপনারা আপনাদের যে শব্দের মাত্রা আছে, আমি যারা সাউন্ড সিস্টেম কন্ট্রোল করেন তাদেরকে অনুরোধ করব আপনারা এই বিষয়ের দিকে একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আমি আজকে এখানে আসলাম, প্রথম দিনের বেলা আসবো, আমি দেখব এখানে স্ট্রাকচারের কি অবস্থায় আছে আর কি করা যায়, এটা আমার প্ল্যান আছে। আমি আসলে বলবো না, কথার সাথে কাজের মিল না থাকলে এটা হবে মুনাফিকি কথাবার্তা, ঠিক আছে? আমি যেটা পারবো না সেটা নিয়ে কথা বলবো না, বাট আমি যেটা পারবো, যেটা করব, এটা ইনশাআল্লাহ ঈশ্বরগঞ্জের মানুষ দেখতে পারবে, জানতে পারবে ইনশাআল্লাহ।
তা আমি চাচ্ছি, আমরা চাচ্ছি আপনারা পজিটিভলি এই প্ল্যাটফর্মটা ইউজ করবেন। কোনো অসঙ্গতি, কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে, কোনো সমস্যা থাকলে uno ishwargonj Facebook একটা আইডি আছে, আছে না? আইডিতে আমাকে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, হ্যাঁ, এগুলোতে নক করবেন। আপনার যে কোনো ধরনের সমস্যা আমার সাথে শেয়ার করবেন। আমাকে ফোন না দিলেও হবে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি রেসপন্স করি, আমি আমার ফ্রি টাইমে রেসপন্স করি। আর নামাজের টাইমটা দয়া করে কেউ ফোন দিবেন না, ওই সময়টা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, রাইট। তাহলে আপনারা সবাই সুস্থ থাকেন। আমি আর বেশি কথা বলবো না। অনেক বড় বড় বুজুর্গ ব্যক্তি আছেন, আমার ডান পাশে যিনি আছেন উনি আমার অনেক মহব্বতের একজন মানুষ, অনেক বড় আল্লাহর ওলি একজন বুজুর্গ মানুষ, অনেক আগে থেকে তার সাথে আমার পরিচয়, হুজুরের সাথে। আমরা আগামী দিনগুলোতে আরও সুন্দরভাবে কিভাবে সকল কিছু করা যায়, আয়োজনগুলো কিভাবে আরও সুশৃঙ্খলভাবে করা যায়, ভালোভাবে করা যায়, সেদিকে একটু লক্ষ্য রাখবো। আমরা সর্বোচ্চ, আমরা ওয়াজ মাহফিলের যে পাক পবিত্রতা আছে, সর্বোচ্চ শিষ্টাচার যেটা মেনে চলা দরকার, আমরা আশা করি সেটা মেনে চলব। আমরা আগামী দিনগুলোতে ঈশ্বরগঞ্জে একটা ভালো জায়গায় নিয়ে যেতে চাই। আমরা এমন ভালো জায়গায় নিয়ে যেতে চাই যেটা আমরা ভাবিনি আগে। ঠিক আছে? আপনারা জানেন যে আমি এর আগে হালুয়াঘাট উপজেলা উপজেলা নির্বাহী অফিসার হিসেবে ছিলাম। ওখানে অল্প সময়ে অনেক বড় বড় মানুষের দোয়া, বুজুর্গ ব্যক্তিদের দোয়া এবং নেক নজরের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি ফায়সালা করে দিয়েছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আর বেশি কিছু বলবো না। আপনাদের সকলের সুস্থতার কামনা করছি। আজকের এই মাহফিলের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।